আপু ভালো আছেন?
জি ভালো আছি। কে ভাইয়া আপনি?
মানে একটু কথা বলতাম আপনাদের সাথে।
ক্যামেরা সরান,
কি কথা বলবেন ভাইয়া?
মানে না সমস্যা নাই, একটু কথা বলতাম।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা অফ করেন, তারপরে কথা বলেন।
বলছি তো ক্যামেরা অফ করেন, বুঝছেন? ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করতে বলছি, ক্যামেরা অফ করেন।
না সমস্যা নাই, না একটু কথা বলতাম আপনাদের সাথে।
কি কথা বলবেন আপনি? হ্যাঁ, কি কথা বলবেন?
দাঁড়ান তো,
ক্যামেরা অফ করেন।
না বলছি একটু কথা বলি, সমস্যা আছে আপনাদের?
কোনো কথা নাই, অফ করতে বলছি, অফ করেন, ক্যামেরা অফ করেন। কিসের জন্য ভিডিও করবেন আপনি?
কইলে বুঝে না, আমরা তো একটা মাইয়া মানুষ না, তাহলে
মানে কোনো না না সেটাই আপু শোনেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, সমস্যা নাই, আমরা একটু কথা বলবো জাস্ট আপনাদের সাথে।
আচ্ছা, কোনো ক্ষতি হবে না, ক্যামেরা অফ করে তারপরে কথা বলেন। এভাবে কথা বলবো না, ঠিক আছে?
আপু আপনারা আসলে এই লাইনে আসছেন কেন, একটু মানে ঘটনাটা বলেন তো।
কেন আসছি সেটা জানি না, কি করবেন ভাইয়া?
চাই না তো আমরা কিছু করতে পারবো না, আপনারা দেখা যায় চাকরি বাকরি করতে পারেন না, আপনারা এখানে দেখা যায়
অবশ্যই পারি, সবই পারি আমরা করতে, চাকরিও করতে পারি, এসব কাজও করতে পারি, সব করতে পারি, সমস্যা নাই।
মানে আপনাদের কষ্ট কোথায়, আপনারা এই লাইনে আসছেন?
কষ্ট কষ্ট হচ্ছে যে একটা ছেলে আমাদেরকে এখানে আনছে, চাকরির কথা করে আইনা আমাদের এই কাজে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ওই ছেলে কি আপনাদের কাছ থেকে কোনো প্রফিট টফিট নেয় নাকি?
হ্যাঁ নেয়।
মানে আপনাদের এই লাইনে আনছে ওই ছেলেটা, ওই ছেলের নাম কি?
হ্যাঁ
সৈকত।
আচ্ছা, তো ওই ছেলে কি আপনাদের কাছ থেকে ইন্টারেস্ট নেয় আপনারা যে ইনকাম পাতি করেন?
হ্যাঁ নেয় তো, সেটার ভাগ উনি নেয়।
আচ্ছা, মানে দৈনিক কত টাকা ইনকাম করেন আপনারা?
প্রতিদিন দুই বান্ধবী মিললে 2000 3000 টাকা এরকম কাজ করতে পারি, আর বেশি করতে পারি না। সেখান থেকে উনি আমাদের কাছ থেকে ভাগ নিয়ে যায়।
মানে প্রত্যেকদিন সন্ধ্যায় এসে ভাগ নিয়ে যায়?
হুম,
হ্যাঁ, প্রত্যেক দিনই সন্ধ্যার সময় আইসা ভাগ নিয়ে যায়।
মানে ওনারা আপনারা টাকা দেন কেন, সমস্যা কি?
এখন কি করব বলেন? সে তো বলে যে টাকা পয়সা যদি না দেস তবে দুজনকে মাইরা ফেলাইবো, এরকম সেরকম, যেহেতু তবে এই লাইনে আসছি।
পরিস্থিতির শিকার।
আমরা বলছি কেন আনছেন তাহলে? আমরা তো চাইছিলাম আপনার কাছে একটা চাকরি, চাকরি না দিয়ে আপনি আমাদের এই কাজে দিছেন কেন?
আচ্ছা, এমনিতে আপনাদের কি অন্য কোনো প্রোটেকশন দেয় উনি, যে আপনাদের কোনো সমস্যা হবে না বা কোনো কেউ ডিস্টার্ব করবে না এই জায়গা কাজ করলে?
না, সেটা উনি দেয়, কারণ দেখা গেছে আর টাকা তো উনি পায়।
মানে উনি হচ্ছে যে টাকা পাইয়া উনি হচ্ছে আপনাদের সিকিউরিটি দেয় যে এখানে আপনার কাজ বাজ করলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো সিকিউরিটি দিবই, কারণ উনি টাকা পাইতেছে। উনি যদি বাধা না দেয় তাহলে তো উনি, কেউ যদি না আসে তাহলে তো টাকা পাবে না, বুঝেন না কেন?
আচ্ছা, ওনার নাম কি বললেন?
এজন্য।
সৈকত ভাই।
জি
জি,
আচ্ছা, উনি কি কোনো নেতা নাকি এমনি?
নেতা বলতে মনে করেন আমরা তো আর নেতার মতনই দেখি, নেতাই।
বুঝতে পারছি।
হুম।
তো আচ্ছা, আপনারা এই যে এই কাজগুলো করেন, আবার আপনাদের কাছ থেকে সে ইন্টারেস্টও নেয়,
জি।
আপনাদের কি স্বামীর সংসার নাই?
আছে।
তারা কি জানেন না যে আপনারা এগুলো করেন?
জি না, তারা এসব জানে না। তারা যদি এসব জানতো তাহলে তো ওই তুই তারা তো জানে ভাই আমরা গার্মেন্টসে জব
মানে তারা
গার্মেন্টসে চাকরি করি।
করি।
মানে আপনার স্বামী সন্তান তারা জানে যে গার্মেন্টসে চাকরি করেন,
জি ভাইয়া।
কিন্তু আপনারা যে এগুলো করেন এগুলো জানে না, না?
না না,
এখন যদি কোনোদিন আপনার স্বামী এগুলো জানে কিংবা আপনার সন্তানে জানে যে আপনার এগুলো করেন, তাইলে মানে মুখ দেখাতে পারবেন? মানে বিষয়টা খারাপ লাগবে না?
জীবনও তো না, গ্রামের লোকজনকে তো জীবনে মুখ দেখাইতে পারবো না ভাইয়া।
আপনারা থাকেন কোথায় ঢাকা?
বনানীতে
ঢাকা বনানী থাকি।
আচ্ছা, এই যে এই রেল লাইন ওই পার,
রেল লাইনে, রেল লাইন। হ্যাঁ, জি জি
জি জি।
দুজনকে একসাথে থাকেন নাকি পাশাপাশি বাসা?
জি জি।
আচ্ছা, যাই হোক, আপনারা আসলে মানে বিষয়টা জানলাম আর কি, বুঝছেন? মানে আপনারা এই কাজ করেন আবার ভাগ দেন।
কি করবো ভাইয়া বলেন, এখন তো আমাদের দিতে হয়, দেখা দিই, কিছু করার নাই।
আচ্ছা, ঠিক আছে তাহলে আপু, ভালো থাকেন না।